আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। কোরবানি ঈদ চলে আসছে, কয়েকদিন পরেই হচ্ছে ঈদ। আর ঈদ কবে আমি একদমই জানি না। আসলে আগের মতো ঈদের আনন্দ এগুলা কাজ করে না। তো সকালবেলা হচ্ছে চা খাচ্ছিলাম, আর গানের রেকর্ডিং টাইম ছিল। আর অনেক দিন পর হচ্ছে গানে ব্যাক করলাম, রেকর্ড দিতে গেলাম। সেই রোজার ঈদের আগে হচ্ছে কাজ করছি, গানের রেকর্ড কয়েকটা গান করছি, বাট তখন তো অনেক সিক ছিলাম, অসুস্থ ছিলাম, ভয়েসগুলো খুব ভালোভাবে দিতে পারি নাই। তো অনেকদিন পর হচ্ছে ভয়েস দিতে যাব স্টুডিওতে। দেন সকালবেলা উঠে হচ্ছে আমি চা খাচ্ছিলাম, যেহেতু ভয়েস একটু ভাঙা ভাঙা থাকে, আদা চা খাচ্ছিলাম। আদা চা খেয়ে আর গান দুইটা হচ্ছে ঠিকঠাক করতেছিলাম যে আসলে ঠিকঠাক আছে কিনা লেখা দেখতেছিলাম আর চা খাচ্ছিলাম। আর অনেকদিন পর হচ্ছে শাহরুখ ভাইয়ের স্টুডিওতে যাব, প্রায় হচ্ছে 1 ইয়ার পর। একা কইরা 2 গানটা আসতেছে, আর একটা গান আসতেছে হচ্ছে বিনা দোষে অপরাধী বলে আমায় লোকে। শাহরুখ ভাইয়ের মিউজিকে গান দুইটা আসতেছে। তো আশা করি গান দুইটা ভালো লাগবে। আর এই গান দুইটা শুনতে হলে অবশ্যই শামসুল অফিসিয়াল মিউজিক ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে, আর অবশ্যই আমি জানিয়ে দিব। তো আমি সকালবেলা হচ্ছে এই যে চা খেয়ে গান দুইটা দেখতেছিলাম, যেহেতু রাতে কমপ্লিট করে দেন হচ্ছে স্টুডিওর উদ্দেশ্যে রওনা। এদিক দিয়ে হচ্ছে রেডি হয়ে গেলাম ঝটপট। আর অনেকদিন পর হচ্ছে ভয়েস দিতে যাচ্ছি। আসলে আমি প্র্যাকটিস করি না, কম্পোজার ভাইয়ারা আমাকে এত পরিমাণ সাপোর্ট করে, সবসময় বলে বোন তুমি প্র্যাকটিস করো, বা অনিম ভাইয়ার স্টুডিওতে যাদের যাই যে প্র্যাকটিস করলে হচ্ছে পারফেক্টলি পারবা। আসলে মনোযোগ দিই না। বাসা থেকে বের হয়ে গেলাম, অন্য দিক থেকে হচ্ছে মুন্না আমাকে রিসিভ করলো। লম্বা একটা সময় পরে হচ্ছে কাজে ব্যাক করা। তো আমরা ফাইনালি পৌঁছায় গেলাম। আর এইদিকে পুরান ঢাকার মানেই হচ্ছে কাচ্চি, পোলাও, রোস্ট, এগুলার রমরমা। শাহরুখ ভাইয়ের সাথে যখন কথা হয়, ভাইয়া একটু বিজি ছিল, বললো যে হচ্ছে 10-20 মিনিট পরে যাওয়ার জন্য। তো আমরা যে আগেই চলে গেছি এটার ভাইয়াকে বলি নাই। তারপরে আমরা রেস্টুরেন্টে বসি খাওয়ার জন্য, যেহেতু পুরান ঢাকা কাচ্চি, পোলাও, মোরগ পোলাও এগুলো থাকবে, ওখানে খাবারটা বেস্ট ছিল। তা আমরা হচ্ছে রাইস নিয়ে নেই, আর এখানে ছিল হচ্ছে চিকেন, চিকেনের রোস্ট এত মজা ছিল। যদিও হচ্ছে আমার কাচ্চি পোলাও এগুলো খুব একটা পছন্দ না, খাই না, বাট ওখানে আমি আসলে খাবারটা অনেক ভালো লাগছে। আর পুরান ঢাকার কোন জায়গার কাচ্চি সব থেকে নাম করা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কেউ পুরান ঢাকার থাকেন। তো হ্যাঁ, শাহরুখ ভাইয়ার স্টুডিওতে যখন যাই, শাহরুখ ভাইয়া বলছিল যে একটা দোকানের নাম, যে ওখানের কাচ্চি খেলে ফ্যান হয়ে যাবা। তো যাই হোক, এই ছিল খাওয়া দাওয়া, দেন স্টুডিওতে যাওয়া। নেক্সট ভিডিওতে হচ্ছে দেখাবো। এদিক দিয়ে আমরা সবাই খাচ্ছিলাম আর একটু একটু করে ব্লগ মেক করা, যেহেতু এখন কন্টিনিউ ব্লগ মেক করে এটার উপর আমার হচ্ছে সময়টা পার হয়ে যায়, ভালো লাগে। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন তারাও চান যে আপু সুন্দর সুন্দর ব্লগ মেকিং করবা। দেন আসলে কি বলবো, আমি আসলে সুন্দরভাবে ব্লগ মেক করতে পারি না, নতুন নতুন শিখতেছি, দেন করতেছি। আর এই যে ভিড় ছিল, মোটামুটি অনেক মানুষ আসতেছিল, খাচ্ছিল।
তো এই ছিল ছোট্ট একটা ব্লগ। আর আমি তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এই যে স্টুডিওর উদ্দেশ্যে রওনা দিলাম। আর এদিক দিয়ে মুন্না আমার ভিডিও নিচ্ছিল। আর একা করে গানটা কে কে শুনছেন কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, একা করে 2 গানটা আসতেছে, আর হচ্ছে বিনা দোষে অপরাধী বলে আমায় লোকে। সো গান দুইটা শুনতে হলে অবশ্যই Prince Shamsul official music YouTube চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, কিভাবে স্টুডিওতে গানের ভয়েস দিলাম, কি করলাম না করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।